একটি কনফারেন্সে কথা বলেছিলাম যে দু সালে পৃথিবীর চৌত্রিশটা দেশে যুদ্ধ হচ্ছিল দু হাজার চব্বিশ সালে এসে একটা দেশ বেড়ে গেছে সুয়েজ খাল নিয়ে পৃথিবীতে যুদ্ধ শুরু হয়ে গেছে আমি এই কারণে বলছি যে আমাদের পৃথিবীতে কতটা ছোট এটা চিন্তা করবার জন্য বলছি সারা পৃথিবীতে প্রায় আড়াই হাজার অপারেশন হয়েছে যেটা যন্ত্র করেছে সারা পৃথিবীর একদল স্বপ্নবাজ ছেলে মেয়েরা পৃথিবীটাকে এমনভাবে ডোমিনেট করছে ওইটা চিন্তাই করতে পারছি না প্রতিদিন মহাকাশ পাঁচশো মিটার করে সম্প্রসারণ হয়ে যাচ্ছে বারো হাজার তারা তারা ফেটে যাচ্ছে তারা পড়ে যাচ্ছে নতুন তারা জন্মাচ্ছে এত কিছুর পরে যদি আমি চিন্তা করি যে আমার পৃথিবী ইচামতির ধার কলকাতা সাউথ চব্বিশ পরগানা আর এই দিকে মুর্শিদাবাদ তাহলে ভুল হচ্ছে কোথাও এই যে তরঙ্গের একটি জায়গা এত সুন্দর একটি জায়গা তৈরি করে দিচ্ছে একটি বাচ্চাকে যে পৃথিবীর মানুষ হিসেবে নিজেকে এখানে ইমপ্লিমেন্ট করবার জন্য তৈরি রয়েছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি অ্যান্ড দ্য এন্টায়ার টিম অফ তরঙ্গ যাদের অক্লান্ত পরিশ্রমে এক একটা ফুলে বাচ্চারা তারা আগামী দিনের জন্য তৈরি হচ্ছে সম্মানিত উপস্থিতি আমি বিশ্বাস করি যে বলে সুন্দর সে দেখতে সুন্দর আমি আবারও রিপিট করছি কথাটা যে বলে সুন্দর সে দেখতে সুন্দর আমি যদি কথা বলি এখানে যে আপনাদেরকে অনেক বড় হতে হবে এবং চিন্তা করতে হবে এবং আরো অনেক সুন্দরভাবে এগিয়ে যেতে হবে এবং এটা ভালো অ্যান্ড দিস ইজ ভেরি গুড অ্যান্ড এইটা কিন্তু আমাকে একরকম লাগে দেখতে আবার এই কথাগুলোই আমি বলছি যে হাই দিস ইজ আদি আই এম টু শেয়ার উইথ ইউ টুডেজ মাই ফিলিং অ্যাবাউট তরঙ্গ এইটার একটা অন্য লেভেল লাগে দেখতে যেই কথা আমরা বলি এই কথা 7% সাউন্ড আসে আর 93% আছে বডি ল্যাঙ্গুয়েজ আছে আমার অত্যন্ত আনন্দিত হয়েছে এখানে দাঁড়িয়ে যেই ছেলেমেয়েরা কথা বলছিল এখানে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কথা বলা হ্যান্ড প্লেসমেন্ট অ্যাটিটিউড এগুলো এত সুন্দর লাগছিল যে ওর কথাটা মানুষ 100% মনে নেবে 1930 সালের একটি গবেষণা জানায় তখন মানুষ একটা না 3.5 থেকে 4 মিনিট একটি কনসেন্ট্রেশন ধরে রাখতে পারত একটি কাজে কিন্তু কিন্তু এই যে 2024 সালে সেই একটি সমীক্ষা জানায় একটা মানুষ মাত্র 8 সেকেন্ড 8 সেকেন্ড একটি একটা কাজে কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে আপনি চিন্তা করতে পারছেন আমাদের মস্তিষ্কের দ্রুততা কত দ্রুত বদলাচ্ছে এর সুস্থতা বদলাচ্ছে মানুষ এখন আর তর্ক করে না ঝগড়া করে মানুষ এখন আর আলোচনা করে না সমালোচনা করে মানুষ একে অপরের দুঃখ সুখ করে না নিজের কথা শুনায় আপনার মনের কথা বলার জন্য একটি মানুষও পাবেন না যা বলে যাবে তাই শুনে যাবেন বিষয় হচ্ছে এরকম একটা পৃথিবীতে যখন আমরা বিলং করছি তখন এরকম এক একটি আয়াজন এই সভ্যতাটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি প্রশংসার দাবি রাখে যেই সমস্ত বাচ্চারা এখানে রয়েছে এখানে পারফর্ম করেছে এখানকার সমস্ত টিচাররা ম্যানেজমেন্ট এন্ড এন্টার টিম অফ তরঙ্গ একটা বিরাট প্রশংসার দাবি রাখে যেই পৃথিবী এই সভ্যতা এই সিভিলাইজেশনের বিবর্তনে একটা নিতান্ত অবদান রেখে যাচ্ছে আগামী দিনের জন্য সম্মানিত উপস্থিতি আমি বিশ্বাস করি আমি প্রায় প্রতিটি কনফারেন্সে একটা কথা বলবার চেষ্টা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে নিষ্ফল কিছু করায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে অকারণ কিছু ঘটায় না এই অনুষ্ঠানটা হচ্ছে আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন আপনি এখানে বসে থাকবেন রেসপেক্টেড গেস্ট এখানে থাকবে আব্দুল মাতিন সাহেব চিন্তা করবেন দু সালের তরঙ্গের জন্য এইটা তাদের জন্মের সময় লেখা ছিল আমার জন্মের мое লেখা ছিল কেন ছিল একটা সুন্দর দিন এখানে থাকবেন এখানকার কথা বলা এখানকার উপস্থাপনা এখানকার বাচ্চাদের থেকে একটা বিরাট বদল আসবে আগামী 10 ইয়ার্স এর জন্য এবং দুদান্ত কিছু সুন্দর সফল এবং সৎ মানবিক কিছু মানুষ তৈরি হবে এই মঞ্চের দ্বারা ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমি বিশ্বাস করি পার্সোনালিটি ইজ दैट कैरेक्टरिस्टिक बाय व्हिच यू कैन अट्रैक्ट मैक्सिमम অফ আইজ অন ইউ ব্যক্তিত্ব হচ্ছে সেই জিনিস যার যারা অনেকগুলো চোখে নিজের দিকে টেনে রাখা যায় ভিড়ের মধ্যে মিশে যাওয়া খুব সহজ স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বিচয়নি ওড়ানোটা ইতিহাস কারণ ইতিহাস কখনো কলম দিয়ে লেখা হয় না ইতিহাস লেখা হয় পরিশ্রম দিয়ে আজকে যারা এখানে পরিশ্রম করছেন যেই টিচাররা এখানে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেছেন এখান থেকে একটা দুর্দান্ত ফলাফল আসছে আমি বিশ্বাস করি যে এখান থেকে একটা সুন্দর বিবর্তনের জায়গা চলে আসছে আপনারা যারা এখানে উপস্থিত হয়ে যারা এইটার সাথে জুড়ে রয়েছেন খুবই সৌভাগ্যবান মানুষ বলে আমি বিশ্বাস করি কারণ কারণ শিক্ষার সাথে থাকা এজুকেশনের সাথে রিলেশনশিপে থাকা এবং কিছু সুন্দর মনের মানুষের থাকা এই সৌভাগ্য আল্লাহ সুবহান তালা সবাইকে দেয় না তাই জন্যে যারা বাচ্চারা রয়েছে সেই বাচ্চাদের যাদের চিন্তার ভিন্নতা রয়েছে বাচ্চাদের পার্সোনালিটি রয়েছে ব্যক্তিত্ব রয়েছে তাদের মানসম্মান রয়েছে এইটাকে স্বীকার করা একটা এবাদাত এইটাকে এইটাকে এই স্টেজটা স্বীকার করছে তাদের ছোট ছোট তো আলোকিত সেইসব কেখানে তুলে ধরে পৃথিবীর মানুষ করছে আমি মনে করি এই মুহূর্তে এই পৃথিবীতে এর থেকে ভালো কাজ আর কিচ্ছু হতে পারে না যে আগামীর একটা প্রচম্য তৈরি করা হচ্ছে যারা এই পৃথিবীকে একটা দুর্ধান্ত সুন্দর অবস্থার দিকে নিয়ে যাবে কারণ আমি বিশ্বাস করি যার স্বপ্নের আয়তন যত বড় তার সাফল্যের আয়তন তত বেশি সূরা নাজম আয়াত নাম্বার 39 আল্লাহ সেদিন কুরআন মানুষ সেইটা পায় যার সে চেষ্টা করে আজকে চেষ্টা করি কালকে দুর্ধান্ত একটা আমরা পাবো ইনশাআল্লাহ এবং এবং চেষ্টা করতে হবে সেই স্বপ্নটাকে একটা দুর্দান্ত স্থানে অবস্থান করানোর জন্য কারণ এটাও সত্যি কথা যার অবস্থান যত সুন্দর তার ভালোবাসা তত বেশি এই পৃথিবীতে বাচ্চারা যারা আমাকে তোমরা শুনেছো। গার্ডিয়ানরা রয়েছেন রয়েছেন সবার মিলে সম্মিলিত প্রচেষ্টায় এই পৃথিবী আরো সুন্দর হবে এরকম একটি ছোট্ট ছোট্ট আয়োজনে আব্দুল মাতিন সাহেব অ্যান্ড অল দ্য ফাইলান্ট সোলজার দোস আর ডুইং বেসড ফট দ্য ইভেন্ট তরঙ্গ সম্মানিত উপস্থিতি আমি চার পাঁচ মিনিট কথা বলবো আপনাদের এটা আমার অত্যন্ত আনন্দের একটি জায়গা আছে আমি এত সুন্দর সুন্দর কিছু ছেলেমেয়ের কথা এখানে শুনেছি আপনারা এখানে বসে রয়েছেন আর তরঙ্গের একটা সুন্দর একটি আয়োজন চলছে আমি বিশ্বাস করি আল্লাহ সুহানু তালা কিছু সুন্দর মনের নির্বাচিত মানুষকে এখানে বসিয়ে দিয়েছেন এখানে দাঁড় করিয়ে দিয়েছেন এই সুন্দর অনুষ্ঠানটাকে উপভোগ করবার জন্য এইটা সবার কপালে নেই ভাগ্যে নেই এটা আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন বসে রয়েছেন প্রত্যেকে আল্লাহ সুহানু তালার দ্বারা মনোনীত এবং আপনাকে আল্লাহ সব তালা পছন্দ করে আমি আমি আমার অন্তর থেকে বিশ্বাস করি এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একদিন দুর্দান্ত একটি সুন্দর ভবিষ্যতের দিকে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ